অনুষ্ঠান বাড়িতে ঠিক যেভাবে এঁচোড় চিংড়ি হয় ঠিক সেরকমভাবেই আমরা কিন্তু সকলেই কম বেশি বানানোর চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না। কিন্তু ঠিক কী মশলা দিলে অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি হবে আজ আমি সেটাই করে দেখাবো। তার জন্য দেখুন এঁচোড় কেটে আমি এখানে হলুদ জলে ভিজিয়ে রেখেছি, যাতে এঁচোড়ের কালারটা সেভাবে বেশি চেঞ্জ না হয়ে যায়। আর এখানে আমি এঁচোড়গুলো দেখুন খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপরে এঁচোড়ের জন্য লাগছে আলু। আলু দুটো বেশ বড় সাইজের আলু ঠিক একই রকম মাপ করেই কেটে নিয়েছি। এখন এঁচোড়টা আর আলুটাকে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাস জ্বালিয়ে একটি কড়াই জল দেখুন গরম করতে দিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে। এখন তাতে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু, লবণ আর হলুদ দিয়ে ভালো মতো একদম হাই ফ্লেমে ফুটিয়ে নেব। 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আলুগুলোকে ছেঁকে একটি প্লেটে জল ঝরিয়ে নেব। এরপরে ওই জলেই দিয়ে দেব টুকরো করে কেটে রাখা এঁচোড়গুলো, যেগুলো আমি আগেই হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন এঁচোড়টা দিয়ে দেবো, দিয়ে 5 মিনিট সময়ের জন্য এঁচোড়টাকেও হাই ফ্লেমে করে ভালো মতো সেদ্ধ করে নেব। তবে পুরোপুরি সেদ্ধ করব না, হাফ বয়েল করব। এঁচোড়টা দেখুন বেশ ভালো মতো করে হাই ফ্লেমে সেদ্ধ করে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন এঁচোড় 50% মতো সেদ্ধ হয়ে গেছে, জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন এই এঁচোড় সেদ্ধগুলোকে তুলে একটি পাত্রে রেখে দেবো, দিয়ে জলটা ঝরিয়ে নেব। আলু ও এঁচোড়কে 50% মতো সেদ্ধ করে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো বেছে নেব। তার জন্য দেখুন এখানে আমি 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছগুলো ঠিক কোন প্রসেসে বেছে নেওয়া যেতে পারে একদম সঠিক পদ্ধতিতে আজকে আমি সেটাও এখানে করে দেখাবো। তবে এই এঁচোড় চিংড়ি বানানোর জন্য চিংড়ির এই মাথার অংশগুলো দেব না, শুধুমাত্র বডির পার্টটা দেব। তার জন্য দেখুন কোন প্রসেসে আমি বেছে নিচ্ছি। মাথার দিকটা পুরোপুরি বাদ দিয়ে দিচ্ছি। এবার খোসাটা ছাড়িয়ে নেব। পুরোপুরি খোসাটা একেবারেই ছাড়িয়ে নিচ্ছি। তবে এই যে চিংড়ি মাছে একটি সুতো থাকে, সেটাও কিভাবে বের করে ফেলতে হয় সেটাও দেখাবো, কারণ ওই সুতোর মধ্যে ভীষণ নোংরা থাকে, ওটা না বের করে দিলে খেতে কিন্তু খুব একটা ভালো হবে না, নোংরাগুলোই পেটে চলে যাবে। তার জন্য দেখুন খোসাটা তো ছাড়ানো হয়ে গেছে। এখন নিয়ে নেব একটা টুথপিক। টুথপিকের সাহায্যে চিংড়ি মাছের ঠিক ওপরে মেরুদণ্ড বরাবর একটি সুতো থাকে, দেখুন এইভাবে প্রেস করে আমি সুতোটাকে বের করে নিচ্ছি। আর দেখুন এই সুতোটাতে কত নোংরা রয়েছে, ঠিক একই রকমভাবেই বাকি চিংড়ি মাছগুলো বেছে সুতোটা বের করে পরিষ্কার করে নিয়েই ফিরছি আমি।
দেখুন, এইদিকে কিন্তু বেশ কিছুটা সময় নিয়ে চিংড়ি মাছটা বেছে পরিষ্কার করে নিয়ে চলে এলাম। এবার চিংড়ি মাছটা ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিলাম লবণ, হলুদ ও গুঁড়ো লঙ্কা, আর দিলাম 1 চামচ সর্ষের তেল। দিয়ে ভালো মতো ম্যারিনেট করে রেখে দেব। আর এখন সেটাই দেখাবো যেটা হচ্ছে বিয়েবাড়ির এঁচোড় চিংড়িতে যে মশলাগুলো ইউজ করা হয়। দেখুন, একটি শুকনো লঙ্কা, 1 চামচ জিরে, 1 চামচ গোটা ধনে, দুটো টুকরো দারচিনি, 6টি ছোট এলাচ, 1 টুকরো জয়িত্রী, 4টি লং আর জায়ফল হাফ টুকরো, 10 থেকে 12টি গোলমরিচ। বিয়েবাড়ির সিক্রেট মশলাটা আশা করি আপনারা বুঝতেই পারলেন। এবার গ্যাস জ্বালিয়ে কড়া গরম করেই দিয়ে দেব সেই সমস্ত মশলাগুলো, দিয়ে ড্রাই রোস্ট করে নেব। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রেখে করতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যাবে, ভাজাটা সেভাবে ভালো হবে না। আর এইভাবে দেখুন লো ফ্লেমে রেখে বেশ ভালো মতো করে ভেজে নিলাম। এখন তুলে একটি প্লেটে রেখে দিলাম। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম 100 গ্রাম সরিষার তেল। এখন তেলটা বেশ ভালো মতো করে গরম করে নেব। এবার ওই তেলেতেই দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলোকে এবার ভালো মতো করে লালচে কালার করে ভেজে নেব। আলুটা এভাবে সেদ্ধ করে ভেজে নিলে তেলটাও খুবই কম খরচ হয়। দেখুন, এবার আমি নাড়াচাড়া করে বেশ ভালো মতো করে লালচে কালার করে ভেজে নিচ্ছি। তবে এখানে লবণ আর হলুদ দেওয়ার প্রয়োজন নেই, কারণ সেদ্ধর সময় দিয়েছিলাম। আর এই পর্যায়ে দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, সেই জন্য আলুগুলো তুলে একটি পাত্রে রেখে দিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দেবো সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা এঁচোড়গুলো। এবার এঁচোড়টাকেও ভালোভাবে নাড়াচাড়া করে হাই ফ্লেমে করে ভেজে নেব একদম লালচে কালার করে। আর এঁচোড়টাও ঠিক একই রকমভাবে যদি সেদ্ধ করে ভেজে নেওয়া যায়, সেক্ষেত্রে তেলটা অনেকটাই কম খরচ হয় এবং খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আর এই পর্যায়ে দেখুন এঁচোড়গুলোও বেশ লালচে কালার করে ভেজে নিয়েছি। এখন তুলে একটি পাত্রে রেখে দিচ্ছি। আর আশা করি বুঝতেই পারছেন তেলটা কতটা কম খরচ হয়েছে। এবার দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সরিষার তেল। তেলটা দিয়েই আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তবে চিংড়ি মাছ ভাজতে তেমন বেশি সময় লাগে না, আর বেশি সময় ধরে ডিপ ফ্রাই করলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। তাই চিংড়ি মাছটা দেওয়ার পরেই নাড়াচাড়া করে বোথ সাইড হালকা কালার ধরে আসলেই তুলে রেখে দেব। দেখুন চিংড়ি মাছগুলো বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। আর ঠিক এইভাবেই কিন্তু চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। এখন তুলে একটি পাত্রে রেখে দিচ্ছি। বাকি রান্নাটা ওই তেলেই আমি করে নেব। তার জন্য ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা। তেজপাতাটা হালকা একটু ভেজে নেওয়ার পরেই এখানে দিয়ে দেবো 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজের কিমা। পেঁয়াজ কিমাটা দিয়ে দেব। তারপরে এখানে অ্যাড করে দেব 1 চামচ লবণ। পুরো মশলাটা কষিয়ে নেওয়ার জন্য সেই মাপ মতোই 1 চামচ লবণ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ভালো মতো নাড়াচাড়া করে লালচে কালার করে ভেজে নেব। যতক্ষণ না কালারটা চেঞ্জ হচ্ছে এভাবেই ভাজতে থাকবো।
আর এই পর্যায়ে দেখুন পেঁয়াজটা বেশ লালচে কালার ধরে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেবো 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে মিডিয়াম ফ্লেমে বেশ ভালো মতো করে নাড়াচাড়া করে এভাবে মশলাটা ভেজে নেব। আর আদা রসুন ভাজার সুন্দর একটা গন্ধ ছেড়ে যাওয়ায় দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ অবধি এভাবেই কষাতে থাকবো। দেখুন মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে। আর এই পর্যায়ে অ্যাড করে দেবো দুটো টমেটো পিউরি। এটা আমি একদম মিক্সিতে মিহি পেস্ট করে নিয়েছিলাম, সেখানে টমেটো পিউরিটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে এভাবে কষিয়ে নেব। আর দেখুন এভাবে কষিয়ে নেওয়ার ফলে সাইড থেকে কতখানি মশলার তেল ছেড়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু ও এঁচোড়টা। এবার অল্প পরিমাণে জল দিয়ে ভালো মতো করে এখন এঁচোড়, আলু আর মশলা কষিয়ে নেব। এবার ততক্ষণ অবধি এভাবেই কষাবো যতক্ষণ না খুব ভালো মতো একটি টেক্সচার তৈরি হচ্ছে। দেখুন সমস্ত কিছু মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে করে দমে রান্না করে নেব। এখন মিনিট পাঁচেক এভাবে ঢাকা দিয়ে রান্নাটা করব। ফিরলাম 5 মিনিট পরে। আর 5 মিনিট পরে দেখুন কতখানি সুন্দরভাবে সমস্ত কিছু মিশে গেছে। আর এই যে কষিয়ে নিয়েছিলাম, কষানো সমস্ত কিছু থেকে তেল ছেড়ে গেছে। আর আলুটা আর এঁচোড়টা খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। এবার আরও মিনিট খানেক এভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে এখানে অ্যাড করে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা অ্যাড করে দিয়ে আরও মিনিট দুয়েকের জন্য ভালো মতো কষিয়ে নেব। তবে হালকা হাতে কষাতে হবে যাতে চিংড়ি মাছটা একেবারেই ভেঙে না যায়। দেখুন খুব ভালো মতো করে এবার কষিয়ে নিচ্ছি। আর কালারটা কতটা সুন্দর হয়েছে। এখানে আমি যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি তাই এখানে এক্সট্রা কোনো লঙ্কা আমি ইউজ করছি না। আর এই গরমের সময় লঙ্কাটা একটু কম দিচ্ছি, চাইলে আপনারা আরও একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। তবে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি শুধুমাত্র কালারের জন্য। আরও বেশ কিছুটা সময় নিয়ে এভাবে দেখুন কষিয়ে নিলাম। এবার দিয়ে দেব 1 বাটি মতো জল। একটি ছোট্ট মেজারিং বাটিতে 1 বাটি জল দিলাম। এখানে গ্রেভিটা বেশি রাখবো না, একটু মাখো মাখো থাকবে, তাই অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে করে ঝোলটা একটুখানি ফুটিয়ে নেব। আর দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এখানে অ্যাড করে দেবো 1 চামচ লবণ, আর দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে এখন বেশ ভালো মতো করে দেখুন সব কিছু মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিচ্ছি।
অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ির এই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিয়েছি দেখুন। এবার দিয়ে দেব সেই রোস্টেড ভাজা মশলাটা, যেটা আমি ভালো মতো গুঁড়িয়ে নিয়েছি। এটা দিয়ে দিলেই টেস্টটা একেবারে দ্বিগুণ হয়ে যাবে। এবার গুঁড়ো মশলাটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আর মিনিট খানেক ফুটিয়ে নেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব। তাহলেই দেখবেন এঁচোড় চিংড়ি আর অনুষ্ঠান বাড়িতে খাওয়ার কথা বলবেনই না। আর সবশেষে দেখুন এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে দিলে এতে স্বাদটাও কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তাহলে বন্ধুরা ঠিক এরকম পদ্ধতিতেই একবার এঁচোড় চিংড়ি ট্রাই করে দেখতে পারেন। খুবই সুস্বাদু একটি রেসিপি, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর দেখুন ফিরে এলাম বেশ কিছুটা সময় পরে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে দিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, অনুষ্ঠান বাড়ির থেকেও হার মানিয়ে দেবে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।